আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এটা হলো মদিনা এয়ারপোর্ট। এটা চলন্ত আমরা সিঁড়ি দেখেছি, কিন্তু চলন্ত রাস্তা, এটা কিন্তু চলন্ত রাস্তাতে আমরা সামনের দিকে যাচ্ছি।
যে সিঁড়িটা এমনি যায়, এই যখন নামবো
দীর্ঘ ৮ ঘন্টা জার্নি শেষে সৌদিয়ান এয়ারলাইন্সে ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে নেমেছি। নামার পরে এইখান থেকে কী কী কাজ করলাম, এই যে এইখানে দেখুন এদিক ওদিক করে রাস্তা, এখান থেকে আমাদের ব্যাগ কীভাবে সংগ্রহ করলাম, এই যে মদিনা এয়ারপোর্টের কিছু অংশ, এই দৃশ্যটা দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে। কীভাবে বোল্ট থেকে আমরা এই ব্যাগ সংগ্রহ করলাম সকলে ভিডিওতে আপনারা দেখতে পাবেন, এবং মদিনা শহরের কিছু অংশ
ব্যাগ সংগ্রহ ওই সময় করে নাই, ব্যাগ কি পরিষ্কার আসতেছে, চলতেছে।
এটাতে দেখতে পাবেন। এইভাবে ব্যাগ চারদিকে ঘুরে এখান থেকে সংগ্রহ করতে হবে ব্যাগ। বোল্ট নাম্বার দেখতে হবে, আমাদের বোল্ট নাম্বার 5।
ব্যাগ সংগ্রহ করা।
ওইখানে দেখতে হবে আমাদের যে এয়ারটা আসছে। আর এটা হলো বাস গাড়ি, এইখান থেকে মসজিদে নববীর ওইখানে আমাদের হোটেল বুকিং করা আছে। আমাদের গ্রুপে ছিল 15 জন, আমাদের গ্রুপে 15 জন আছেন। আমরা এইখানে যেহেতু আমাদের সিম নেই, কিছু নেই, 15টা গ্রুপ সবাই একত্রে থাকতে হবে। এই যেখান থেকে এয়ারপোর্ট থেকে বিমান থেকে নেমে এখন যাচ্ছি হেঁটে। এই পেছন সাইডে বিমান, এই যে এখান থেকে একটু উপরের দিকে উঠতে হবে সিঁড়ি হয়ে। আমরা যে গ্রুপ টিমের লোক সবাই এখন একত্রে হচ্ছে। এই সিঁড়িতে উপরে যেতে হবে, উপরে গিয়ে হাঁটতে হবে। এই যে সিঁড়ি, এখানে একটু দাঁড়িয়ে আছে যে আমরা সবাই একত্র হই। যেহেতু আমরা এসেছি 15 জন, আমাদের যেহেতু সিম নাই, এখান থেকে তো সিম ওঠানো হয়নি যে আমরা কথা বলবো একজনের সাথে আরেকজন যোগাযোগ করবো।
সব ভিডিও করলে তো এগুলো হয়।
এটা কিন্তু চলন্ত রাস্তা, আমরা চলন্ত সিঁড়িতে উঠেছি, কিন্তু এটা চলন্ত রাস্তা। এখানে দাঁড়িয়ে থাকলে শুধু এমনি চলে যাচ্ছে সামনের দিকে। আমি সিঁড়ি থেকে এখন, সিঁড়িতে না, রাস্তা থেকে নামবো। এই যে নামলাম, অনেকে হেঁটে যাচ্ছে। আর দেখুন কি সুন্দর কাঁচের দেওয়ালটা।
হ্যাঁ, পড়ে যাওয়ার মতো অবস্থা,
এটা কিন্তু মদিনা এয়ারপোর্ট, নবীর শহর মদিনা।
দৌড়ায় এমনি চলে আসে। এই যে সিট না, তারপরে নামা একটা ইয়ে না, মানে
এখানে আমরা সবাই একত্রে, যেহেতু আমরা হোটেলে যাব, এখন নিচ থেকে আমরা আমাদের যে লাগেজ ব্যাগটা দিয়েছিলাম সেই লাগেজ ব্যাগ নিচ থেকে সংগ্রহ করব।
কি সুন্দর নুর ইসলাম, কি সুন্দর।
আগে আমাদের জিজ্ঞেস করতে হবে আমাদের, অথবা দেখতে হবে আমাদের এখন আমরা যে বিমানে আসলাম এটার বোল্টটা কোন বোল্টে আছে, ওইখান থেকে আমাদের ব্যাগটা সংগ্রহ করতে হবে। আমরা এখন নিচের দিকে, মানে সোজা গিয়ে নিচে নামবো। সবাই হেঁটে যাচ্ছে।
জেদ্দা বিমানবন্দর থেকে বিমানবন্দর অনেক ছোট, তারপর অনেক সুন্দর। দেখুন এয়ারপোর্টটা, সৌদি আরবের নিচের দৃশ্যগুলো অনেক সুন্দর।
মদিনা এয়ারপোর্ট
আমাদের টিমের সবাই যেহেতু আমরা উমরা করতে আসছি, আমরা বিমানে ছিলাম দীর্ঘ 8 ঘন্টা, সৌদি এয়ারলাইন্স।
ধরতেছিস।
এখন অনেক রাত,
তার সময় তো এ থেকে অন্য
অনেকটুকু হাঁটতে হবে। আল মদিনা আল মনোয়ারা, এই মদিনার নাম কিন্তু আগে ছিল না, আগে ছিল অন্য নাম। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম দিয়েছেন মদিনা বা নবী শহর। এই শহরের আগের নাম ছিল ইয়াসরি। হিজরতের পরে বা হিজরত করে মক্কা থেকে হিজরত করে মদিনায় নবী এসেছিলেন। মক্কা থেকে মদিনাতে, এই মদিনা শহরে। মদিনা শহরটা অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এই মদিনাতে আছে মসজিদে নববী। এই মসজিদে নববীর পাশে আছে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, আছে কয়েকটা মসজিদ, মসজিদে কোবা, মসজিদে কিবলাতাইন, মসজিদে বেলাল, মসজিদে আবু বকর, মসজিদে ওমর আর জান্নাতুল বাকি কবরস্থান এই মদিনাতেই।
দাঁড়া, তোর না এটা নিলে।
এই দেখুন আমরা এখন সিঁড়ি রাস্তা যাচ্ছি, এটা কিন্তু আঁকা বাঁকা এরকম করে দেওয়া আছে, একজন ইচ্ছা করলে দৌড়ায় যেতে পারবে না। আমরা এখন নিচে চলে এসেছি। এই দেখুন নিচ থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে আমার পিছনে, এই যে অনেক সাজানো, অনেক সুন্দর ডিজাইন করা। বোল্টের কাছে এখন আসছে, বোল্ট থেকে যে ব্যাগ, ওর ব্যাগটা সংগ্রহ করছে। এই যেগুলো ব্যাগ আসছে, যার ব্যাগটা ওইখানে এই জন্য বড় করে ইংরেজিতে নাম লেখা থাকলে এটা নেওয়া সুবিধা হয়।
ব্যাগ সংগ্রহ
ব্যাগ করছে,
হাকিমিরটা।
আমাদের ব্যাগগুলো আমরা সংগ্রহ করে ফেলছি। এখন সবাই যেহেতু টিমে, সবার ব্যাগ সংগ্রহ করার পরে আমরা গাড়ি করে যে এখন ও নিল ওটা।
হ্যাঁ, হয়েছে।
কাজ
আমরা সংগ্রহ করে বাস যোগে যাব মসজিদে নববীর ওইখানে।
ওই সময় করে নাই। ব্যাগ কি পরিষ্কার আসতেছে দেখছিস?
ওনাদের আরো আছে আমাদের সাথে কয়েকজন, ওনারা এখনো ব্যাগ পায়নি,
এটা হলো ব্যাগ সংগ্রহ করা।
দাঁড়িয়ে আছে। এই যে 5 নাম্বার বোল্ট আমাদের যে ঘুরছে, এদিক থেকে ঘুরে ওইদিকে অনেক জায়গা কিন্তু ঘোরার, এদিক থেকে ওই পার হয়ে ঘুরে আসছে।
মদিনা এয়ারপোর্ট, সবাই ব্যাগ সংগ্রহ করতেছে।
এই যে আঙ্কেল আমাদের সাথে।
আমার ব্যাগ সংগ্রহ করে নিছে, সংগ্রহ করতেছে। আর ওইখান থেকে আমরা উঠে এসেছি ওই সাইড থেকে। একটু নামছে,
এই দেখুন বাইরের একটু ভিউটা
বিমান থেকে নেমেছি, নেমে আমরা ঘুরে এসেছি
অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন কিন্তু অনেক রাত,
বিমানবন্দর।
রাতের দৃশ্যটা। সবাই দাঁড়িয়ে আছে ব্যাগের অপেক্ষাতে।
অনেক সুন্দর ডিজাইন।
আমরা এখানে মদিনাতে 6 দিন থাকবো। 6 দিন মদিনাতে থেকে যাব আমরা মক্কাতে, ওইখানে 8 দিন থাকবো। অনেকেই মক্কাতে আগে যায়, ওটাও জেদ্দাতে। মক্কাতে আগে গেলে ওইদিকে যদি মিকাত থাকে, মিকাত থেকে মিকাত যাওয়ার আগে ওইখানে নিয়ত করতে হয়, তখনই পোশাক পরতে হয়, এহরামের কাপড়। আমরা এখন বাসে চলে এসেছি, সবার ব্যাগ সংগ্রহ করে এই বাস গাড়িতে আমরা যাব হলো মসজিদে নববীর দিকে।
আমরা বাসে চড়েছি, এটা হলো বাস।
দেখুন বাসটা অনেক সুন্দর, অনেক বড়, উঁচু। এই পাশের এটা বাস, ওটা আর একটা। এই বাসে ওঠার পরে কিছু সময় যাওয়ার পরে আমাদের পাসপোর্ট, সবার পাসপোর্টে ভিসা, বিশেষ করে ভিসাটা সবাই চেক করবে ওইখানের লোক।
গাড়ি ছেড়ে দিয়েছে।
আসলে আজ আমরা ঢুকছি, আমরা কিসের জন্য আসছি, কি করছে। এই দেখুন বাম সাইডে একটি সুন্দর দৃশ্য রাতের। রাতের মদিনা, পবিত্র মদিনা শহর, আল মদিনা আল মনোয়ারা আরবি শব্দ। সৌদি আরবের হেজাজ অঞ্চলে একটি প্রসিদ্ধ শহর এবং আল মদিনা প্রদেশের রাজধানী। মক্কার পরে মুসলিমদের দ্বিতীয় পবিত্র শহর, যেখানে ইসলামের সর্বশেষ নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ অবস্থিত। এটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে মদিনায় বসবাস করেছিলেন। নানান ঐতিহাসিক কারণে মদিনা গুরুত্বপূর্ণ। নগরীটি অত্যন্ত শ্রদ্ধেয় ও পবিত্র। ইসলামের প্রাচীনতম ও ঐতিহাসিক তিনটি মসজিদ যেমন মসজিদে নববী, কুবা মসজিদ, যেটি ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ মানে ফার্স্টে তৈরি করা হয়েছিল, এবং মসজিদ আল কিবলাতাইন, যে মসজিদে মুসলমানদের কিবলা পরিবর্তন হয়েছিল, এই মদিনাতেই অবস্থিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 622 খ্রিস্টাব্দে তার সাহাবী আবু বকরকে নিয়ে পবিত্র মক্কা হতে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। উমরের খিলাফতকালে সে স্মৃতির উপর ভিত্তি করে ইসলামী বর্ষপঞ্জি প্রতিষ্ঠিত হয়, যা হিজরি সন নামে পরিচিত লাভ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের পরে যে কোরআনের বাণী নাযিল হয়েছিল তাকে মাদানী সূরা বলা হয়। এই রাস্তাগুলো দেখুন, দেখতে থাকুন আপনারা। এই রাস্তা ফাঁকা। ইসলামের আবির্ভাবের আগে শহরটি ইয়াসরিব নামে পরিচিত ছিল। ধারণা করা হয় একজন আমালেকীয় রাজা ইয়াসির মালাইলের নামে নামকরণ করা হয়েছে। ইয়াসরিব শব্দটি হারানো পাওয়া একটি শিলালিপিতে পাওয়া যায়, যা ব্যাবিলনীয় রাজা নাবোনিডাসের ষষ্ঠ শতাব্দী খ্রিস্টপূর্বে অন্তর্ভুক্ত এবং পরবর্তী শতাব্দীতে বেশ কয়েকটি গ্রন্থে এটি ভালোভাবে দাবি করা হয়েছে। আল কোরআনের সূরা আহজাবের একটি আয়াতে ইয়াসরিব শব্দটি উল্লেখ রয়েছে এবং খন্দকের যুদ্ধ পর্যন্ত শহরের এই নাম ছিল বলে জানা যায়। ইসলামী ঐতিহ্য অনুসারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে এই নামের শহরটি ডাকতে নিষেধ করে ওনার নাম দিয়েছিলেন মদিনা। রাসূল সাল্লাম এর হিজরত পর এই ইয়াসরিব নাম পরিবর্তন করে মদিনাতুন নবী বা নবীর শহর এই নতুন নামকরণ করা হয়। সংক্ষেপে বলা হয় মদিনা, আরবিতে বলা হয় মদিনা মনোহরা তথা আলোক শহর বা আলোকিত নগরী। মদিনায় রয়েছে বেশ কয়েকটি উল্লেখযোগ্য অবকাঠামো ও স্থান, যার বৈশিষ্ট্য বেশিরভাগই মসজিদ ও ঐতিহাসিক তাৎপর্য ধারণ করে। এর মধ্যে রয়েছে উল্লেখিত তিনটি মসজিদ, মসজিদ আল ফাত যা মসজিদ আল খন্দক নামে পরিচিত, ৭টি মসজিদ, জান্নাতুল বাকি, যেখানে অনেক সাহাবা ও বিখ্যাত ইসলামী ব্যক্তিত্বের কবর রয়েছে বলে ধারণা করা হয়। নবীর মসজিদের সরাসরি দক্ষিণ পূর্বে ওহদ পর্বত, উহুদের যুদ্ধস্থানেও পবিত্র কোরআনের মুদ্রণের জন্য বাদশাহ ফাহাদ কমপ্লেক্স এই মদিনাতে অবস্থিত, যেখানে কোরআনের মুসহাফ মুদ্রিত হয়। এই মদিনাতে কয়েকদিন থেকে মসজিদে নববীতে নামাজ পড়ে এবং রওজা মোবারক দেখে জিয়ারা করে এখানের বিভিন্ন স্থান ধারণ করে পরবর্তী দেখানোর চেষ্টা করব। এখানে আছে বিলাল মসজিদ, আরও যুদ্ধের একটু কয়েকটা স্থান, কেবলাতাইন মসজিদ, যেখানে কেবলা পরিবর্তন হয়েছিল আগে। কেবলা ছিল মসজিদে আকসার দিকে, ওই মসজিদে ইয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলা পরিবর্তন করে আবার দিকে তৈরি করে সেই মসজিদও এই মদিনাতে। আর কুবা মসজিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফার্স্ট তৈরি করেছিলেন। এখানে আছে মসজিদে জুমা, কুবা মসজিদ এবং মসজিদ নববীর মাঝখানে আছে কুবা জুমা মসজিদ। ওইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ পড়েছিলেন ফার্স্টে বা শুরুতে। হযরত ওমর মসজিদ আছে এখানে। নবীর বাড়ি পাশেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মসজিদ স্থাপন করেছিলেন, মসজিদে নববী। ওইখানে উনার বাড়িতে সমাধি করা ছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহার বাড়ির ওইখানেই। সেটাই উপরে এখন যে গম্বুজটা আছে সবুজ, ওই গম্বুজের নিচে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। দেখুন রাস্তাগুলো কি সুন্দর, উপর দিয়ে নিচে কি পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো যানজট মুক্ত। রাতে অন্ধকার, অনেক রাত এখন, রাত প্রায় 12টা এইখানে, আর বাংলাদেশের 3টার মতো বাজবে। মক্কার পরেই দ্বিতীয় প্রসিদ্ধ মুসলমানদের স্থান হলো এই মদিনা শহর। এই মদিনাতে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল, খন্দকের যুদ্ধ সংঘটিত হয়েছিল, ব্রিজ। মসজিদে নববীর পাশে আরেকটা মসজিদ আছে, মসজিদে গামামা। সেই মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়তেন। আর এক সময় বৃষ্টি অনাবৃষ্টি ছিল মদিনাতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গামামাতে নামাজ পড়েছিলেন বৃষ্টির জন্য। তারপরে বৃষ্টি হয়েছিল এই মদিনা শহরে, এই মদিনাতে। এই মদিনার খেজুর অনেক প্রসিদ্ধ এবং ভালো। অনেকেই হজ এবং উমরাতে গেলে খেজুর কিনলে আমার মনে হয় মদিনা থেকে কিনে নেওয়াই ভালো। মদিনার খেজুর ভালো এবং দামেও কম, আর মক্কাতে খেজুরের দাম একটু বেশি। এই দেখুন উপর দিয়ে যে রাস্তা উপরে দেখা যাচ্ছে দূরে ওভার ব্রিজ, যেমন আমাদের বাংলাদেশে যে ওভার ব্রিজগুলো আছে এরকম, কিন্তু এখানে দেখুন কি সুন্দর চওড়া রাস্তাগুলো।
রাতের আমি রাস্তাটা এজন্য ধারণ করলাম যে রাতের মদিনাটা কেমন দেখা যায় এর জন্যই। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আমাদের হোটেল আগেই বুকিং করা আছে। আমাদের 17 জনের, 15 জনের বেশি, টোটাল হলো 17 জন, ছোট বড় সহ আমাদের গ্রুপে। আমরা এখন গাড়ি থেকে নামবো। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আজকে এখন আপনারা সবাই ভালো থাকুন।